নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মিথুন রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আপনাদের আগামী দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে আর কোন কোন বিষয়ে আপনাদেরকে বিশেষ করে খেয়াল রাখতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, আপনাদের মিথুন রাশির সপ্তাহের প্রথমের দিকটায় কিন্তু কোনো দিক থেকে টাকা পয়সা কিন্তু ব্যয় হয়ে যেতে পারে। টাকা পয়সা যেমন আসবে ঠিক সে সেরকম কিন্তু ব্যয়ও হবে। মনের মধ্যে কিন্তু একটু অস্থিরতা থাকতে পারে, একটু অসন্তোষ বোধ হতে পারে। এই জিনিসটা কিন্তু সপ্তাহের একদম প্রথম দিক হতে পারে, কোনো না কোনো জিনিস নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন। তবে সপ্তাহের মধ্য সময়েতে আপনাদের কিন্তু কোনো কাজ করবার জন্য আপনাদের মানসিক শক্তিও কিন্তু স্ট্রং থাকবে, আপনাদের কাজের মধ্যে কিন্তু সাহস পাবেন আপনার এবং সমস্ত কার্যেই কিন্তু আপনারা জয়লাভ করবেন। উন্নতির যোগ আছে, আপনারা যেই কাজই করুন না কেন আপনার কিন্তু উন্নতি হবে। যারা চাকরিতে আছেন তারা কিন্তু প্রমোশনের এই সময় খবর পেতে পারেন বা ভালো একটা ইনসেন্টিভ এই সময় পেতে পারেন। টাকা পয়সার কিন্তু লাভ হবে, ফেসে যাওয়া টাকা পয়সা এই সপ্তাহের মধ্য সময় কিন্তু আপনারা পাবেন পাবেন। কিন্তু সপ্তাহের শেষের দিকটা যেন একটু সমস্ত কাজে একটু ভেস্তে যেতে পারে, ফালতু ঘোরাঘুরি হতে পারে, পরিবারের মধ্যে একটু কোনো বিষয় নিয়ে মনোমালিন্য, একটু বিবাদ দেখা যেতে পারে। আপনার মধ্যে একটা কিন্তু অজানা কোনো কিছু বিষয় নিয়ে ভয় কাজ করতে পারে। হতে পারে পরিবারের আত্মীয় স্বজনের কোনো শারীরিক অসুস্থতা নিয়ে একটু ভয় কাজ করছে, বা আপনি কোনো নিজের কাজ নিয়ে একটু ফালতু ফালতু নিজেকে চিন্তিত করে ফেলেছেন। এই বিষয়গুলো কিন্তু সপ্তাহের শেষের দিকে কিন্তু হতে পারে। তো এই ছিল ওভারঅল আজ এই সপ্তাহের আপনার রাশিফল। যদি আপনারা প্রত্যেক সপ্তাহে রাশিফলের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।